Welcome to job details part. তো আপনি এই পর্যন্ত আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমার জব পোস্ট দেখে এই পর্যন্ত আসছেন। সো এখানে আমি মূলত আপনাকে একদম স্পেসিফিক সহজভাবে আমার রিকোয়ারমেন্টগুলো বুঝাবো। আপনি যদি আমার রিকোয়ারমেন্টগুলো বোঝার পর মনে করেন যে আপনি আমার সাথে কাজ করতে পারবেন, শুধু আমার সাথে না, আপনাকে একটা পজিটিভ দিক বলি, আপনি সরাসরি আমাদের কোম্পানির সাথে কাজ করবেন। আমি ডাইরেক্টলি আপনাকে আমাদের কোম্পানির যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেটাতে অ্যাড করে নেব। আমাদের কোম্পানি বলতে কোম্পানি হচ্ছে ইউকের কোম্পানি, আমি ওই কোম্পানিতে কাজ করতেছি। সো আপনি আমার সাথে এবং আমাদের কোম্পানির যারা অন্যান্য টিম মেম্বার আছে সবার সাথে কাজ করবেন। এখানে মেম্বার অর্থাৎ ডাইরেক্টলি মালিকের সাথে কাজ করবেন এবং আমি ইনশাল্লাহ অবশ্যই সাথে থাকবো। তো যাই হোক, এবার আপনাকে মূল বিষয়টা বলি। তো জব পোস্টের ডিটেলস বলার আগে জাস্ট একটা আইডিয়া দিই যে আমি আপওয়ার্কে একজন ওয়ার্ডপ্রেস শপিফাই ডেভেলপার এবং এসইও এক্সপার্ট হিসেবে কাজ করতেছি। তার মানে আমি যে একদম বুঝি না এরকম না, মোটামুটি আইডিয়া আছে। সো সেই হিসাবে আপনিও আপনার জায়গা থেকে আপনাকে যতটুকু পারেন আপনার সম্পর্কে শেয়ার করবেন। তো আমরা মূল কাজে চলে যাই। এখানে জব রিকোয়ারমেন্টটা একটু পড়ি, তাহলে আপনি বুঝতে পারবেন। জব রিকোয়ারমেন্টের আগে জবের টাইটেলটা একটু আপনাকে বলে নিই। আমার মূলত একজন Digital Ads Expert দরকার, যে স্পেশালি TikTok এর মধ্যে ভালো অ্যাড দিতে পারে এবং সেখানে যাকে আমি নেব সে রেগুলার কাজ পাবে এবং অবশ্যই অবশ্যই আমরা ভালো পেমেন্ট করব। তো কাজের বিবরণ আসলে কি এটা একটু বলি। আপনাকে TikTok এ ভালো হতে হবে, পাশাপাশি Facebook, Google অ্যাড ক্যাম্পেইনের মধ্যেও ভালো হতে হবে এবং আপনি যে ভালো এইগুলো হিস্টোরি আপনার থাকতে হবে এবং হিস্টোরিগুলো আমাদের সাথে শেয়ার করবেন। আপনার অডিয়েন্স রিসার্চ এবং অ্যাডভান্স টার্গেটিং এইটা যেন খুবই পারফেক্ট হয়। প্ল্যাটফর্ম হিসেবে তো বললামই, আমাদের প্রথম কাজ হচ্ছে TikTok, তারপর Facebook, Google অ্যাডস, পাশাপাশি অন্যান্য প্ল্যাটফর্ম। তো যোগ্যতা হিসাবে আপনাকে এখানে আমি জাস্ট একটা ডিটেলস লিখে রাখছি, এইটাই যে আপনাকে এইভাবে থিঙ্কিং করতে হবে কিংবা চিন্তা করতে হবে ওই রকম না। যোগ্যতা হিসাবে জাস্ট আপনার প্রিভিয়াস কাজের যত রেকর্ড আছে এগুলো আমাদের সাথে শেয়ার করুন। যেহেতু একটা বিদেশি কোম্পানি, ভালো স্যালারি, সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনি আপনার যত এভিডেন্স কিংবা যত ধরনের ফ্রুটফুলো পারেন সর্বোচ্চগুলো শেয়ার করবেন। তো আসলে এখানে কি পাবেন এটা একটু বলি। রেগুলার কাজের সুযোগ, অবশ্যই এটা একটা কোম্পানি এবং ডাইরেক্টলি ইউকে বেস, তারা ইউকেতে তাদের নিজস্ব প্রোডাকশন হাউস এবং নিজস্ব বিজনেস করতেছে। তারপর আপনি পারফরমেন্সের উপর বেস করে বোনাস পাবেন অফকোর্স এবং লং টার্ম কাজের সুযোগ। তো এই হচ্ছে মূলত জবের সহজ যত ডিটেলস আছে আমি বলে দিছি। তারপরে যদি আপনার কোনো কোয়েশন থাকে আপনি আমাকে মেসেজ করবেন। কীভাবে মেসেজ করবেন, আমার Facebook পেজের লিঙ্ক এই ভিডিওর নিচে ডিসক্রিপশন দিয়ে রাখবো, কিংবা আপনি অবশ্যই ইতিমধ্যে আমার Facebook পেজের লিঙ্ক পেয়ে গেছেন, সেখানে আপনি মেসেজ দেবেন কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারও মেসেজ দিতে পারেন। তো এই হচ্ছে মূল বিষয়।
আপনি যদি সিরিয়াসলি মনে করেন যে এই কাজটা আপনি করতে পারবেন, তাহলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের আরেকজন লোক দরকার, video editor, just short video generate করার জন্য। সো আপনি কিংবা আপনার পরিচিত, যদিও এটা আমি আপনার কাছে আশা করি না, আপনার কাছে কেউ যদি ভিডিও এডিটিং কিংবা শর্ট ভিডিও ক্রিয়েট করতে পারে, বিশেষ করে প্রোডাক্টের জন্য, তাহলে আপনি তাকেও রেফার করতে পারেন কিংবা তাকেও আমাদের সাথে নিয়ে আসতে পারেন। তো ধন্যবাদ আপনি এই পর্যন্ত শোনার জন্য। আপনার যদি আরও কোনো কোয়েশন থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ কিংবা Facebook এ মেসেজ দিয়ে জানাবেন। আর আশা করি আপনার সব কিছু ঠিক থাকলে ইনশাল্লাহ আমরা সবাই একসাথে কাজ করব। ভালো থাকবেন।